আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের দেখাবো ঠিক কিভাবে পেঁয়াজি বানালে একদম মুচমুচে হবে আর বাজারের দোকানের থেকেও টেস্টি হবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের পেঁয়াজির রেসিপি। তো এর জন্যে প্রথমেই আমি এখানে চার থেকে পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো খুব মিহি করে কোচাইনি, একটু মোটা মোটা করেই কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটুখানি হাত দিয়ে কচলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দেব জিরে গুঁড়ো, হাফ চা চামচ দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেব থেঁতানো রসুন আর হাফ চা চামচ দেবো আদা বাটা। ব্যাস, মাত্র এই কয়েকটা উপকরণ। এবার এই সমস্ত কিছু হাত দিয়ে আগে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। আর ঠিক এভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। তো এইরকম একটা বাটির প্রথম এক বাটি বেসন দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আরও হাফ বাটি বেসন আর হাফ বাটি দিয়ে দেব ময়দা। আর এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি মুচমুচে হয় পেঁয়াজিগুলো। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু জল। দেওয়ার পর এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো ব্যাটারটাকে খুব ভালোভাবে মেখে রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম চ্যাটচ্যাটে করে মেখে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। আর এখানে আমার হাফ বাটি জল লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি লাগতে পারে। তো এবার আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। তার জন্য চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কেননা পেঁয়াজিগুলো ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে ঠিক এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো এবার সমস্ত পেঁয়াজিগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে একটা সাইড শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এভাবে একটা একটা করে উল্টে দিতে হবে। আর ঠিক এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলেই কিন্তু পেঁয়াজি রেডি হয়ে যাবে। আর বৃষ্টির দিন বিকালে এইভাবে গরম গরম পেঁয়াজি বানিয়ে মুড়ি দিয়ে খেতে বন্ধুরা অসাধারণ লাগে। আর ঠিক এইভাবে পেঁয়াজিগুলো একবার বানিয়ে দেখুন খেতে কতটা টেস্টি হয় আর কতটা মুচমুচে হয়। আর দেখলেন তো মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি, আর তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু পেঁয়াজিগুলো রেডি হয়ে গেল। তো বন্ধুরা দেখুন একবারের পেঁয়াজি আমার ভাজা রেডি হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। তো এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো সমস্ত পেঁয়াজিগুলো ভেজে তুলে নিয়েছি। আর ঠিক এইভাবে পেঁয়াজি বানিয়ে মুড়ি দিয়ে সার্ভ করুন বা শুধুও খেতে পারেন। তো বন্ধুরা আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।